সেদিন রাতের থেকে আবার ভিডিওটা কিন্তু শুরু করলাম। তো আমাদের এদিকে না খুব বৃষ্টি চলে এসেছে, খুব মানে ভালোই আর কি বৃষ্টি, অনেক দিন থেকে বৃষ্টি নেই। আর গরমও যা দিয়েছে, গরমটা মনে হয় যেন সহ্যই হতে চায় না। তার মধ্যে এখন কিন্তু জমিতে আবার সবার জলের দরকার, যারা জমিতে ধান করেছে, ধান চাষ, তো জল নেই জন্য মনে হয় জমিগুলো মানে ক্ষেতগুলো একদম ফেটে ফেটে যাচ্ছিলো। আর জল পাওয়ার জন্য মনে হয় তারাও একদম মরিয়া হয়ে আছে। তো বৃষ্টিটা হওয়ার পর এতটা ভালো লাগছিল, নিজের শরীরটাও ঠান্ডা হয়ে গেছে, মানে গাছপালা সব কিছু। তো এদিকে এখন বসে আছি, এখনও কিন্তু বৃষ্টি কমেনি। তো ফ্যানটা ছেড়ে দিয়ে সবাই মিলে বারান্দায় বসেছি। আমার দিকে মানে আমার কাকা শ্বশুর এসছে। তো মানে যে বেশি দিন তো আর বাকি নেই, মানে আজকের দিনে আর আজকে হচ্ছে 4 দিন বাবা আর কি মারা গেছে যে, তো কালকের দিনে যে 5 দিনে একটা কাজ থাকে, তো এর জন্যই আর কি আসতে বলা হয়েছিল, মানে কী করবে না করবে বড়দের কাছেই তো ওইসব জিনিস জিজ্ঞেস করতে হয়। তো এর জন্যই কাকু এসছে, তো যেতে পারছে না আর কি বৃষ্টির জন্য, তো এর জন্য বারান্দায় বসে বসে সবাই মিলে গল্প করছি। আর এদিকে আমার মা তো আছেই, তো মা এদিকে রান্না করে নিয়েছে এক সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর ভাত। তো মা এই যে ডাকছিল, মানে এই ভাতগুলো তো আবার গরম গরম না খেলে না ভালো লাগে না, আতপ চালের ভাত রান্না করেছে, তো এর জন্য গরম গরম খেয়ে নিচ্ছি। আর মানে 8:30টার মতো বেজেও গেছে। তো এদিকে আমার ছোট্ট সোনাইও বসে পড়েছে খাওয়ার জন্য, ওকেও ডাকলাম, ও কিন্তু খেয়েছে। তো আবার বলছে যে মা আমি আরও ভাত খাবো। মানে বুঝতেই পারো এখন সবজিপাতি দিয়ে তো আর খাওয়া হচ্ছে না, না মানে একটু পরে পরে বলে কি খিদে পায় খিদে পায়, কিন্তু এত বারবার তো ভাত খাওয়া একটা কেমন লাগে। তো এর জন্য রাত রাত হয়ে গেছে জন্য একটু পরেই ও শুয়ে পড়বে, তো এর জন্য বললাম যে নে আর একটুখানি আর কি খেয়ে শুয়ে পড়ার জন্য। আর তারপর দিন কিন্তু আবার সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো এখন ঘড়িতে বাজে, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। তো বুঝতেই পারো চুল টুল একদম এলোমেলো, কারণ চুলের মধ্যে চিরুনি করা যাবে না, তার মধ্যে সিঁদুর দেওয়া যাবে না, তো কেমন দেখা যায় একটা। তো এরকম করেই থাকতে হবে, কিছু করার নেই। যে নিয়মগুলো না মানলে নয়, আর আমি চাই না যে ওই নিয়মগুলো মানে ইচ্ছে করে আর কি নষ্ট করতে। তো এই নিয়মগুলো অন্তত করবো শ্বশুরমশাইয়ের জন্য, যাতে আমার শ্বশুরমশাইয়ের মানে আত্মাও শান্তি পায়, নিজের থেকেও কেমন একটা লাগে। তবু তো এখন এক সেদ্ধ করে ভাত খাচ্ছি, কারণ ভাতটা খেতেই হবে আমার নিজের শরীরের জন্য, আর মানে যে আসবে তার জন্য তো আমার খেয়াল রাখতে হবে। তো না খেয়ে না থাকতে পারবো না, এর জন্য এক সেদ্ধ ভাত খাই আর কি। আর এদিকে ফল তো আছেই, আর ফল এখন খেতেও ইচ্ছে করে না, কারণ দেখবে খালি পেটে না বেশি বারবার না ফল আর কি খেতে ইচ্ছে করে না। কথাই আছে না যে ভরা পেটে নাকি ফল আর খালি পেটে হচ্ছে জল। আর মৌসুম্বিটা খাই বেশি করে, আর আপেলটা না, আপেল জিনিসটা একটুখানি তো বুঝতেই পারো মানে চিবিয়ে খেতে হয়, ওটা তো আবার রসের মতোও না। তো আপেলটা না একটু হজম কমায় আর পেটটা না ব্যথা ব্যথা করে, এর জন্য মানে আপেল জিনিসটা আমি বেশি খাই না, ডালিম আর মৌসুম্বিটা বেশি করে খাই। তো এদিকে এখন এই যে আমি আজকে তো যে বললাম 5 দিন আজকে নিয়ে হবে বাবার, তো আজকে অনেক কাজ আছে। তার মধ্যে বাড়িতে আজকে আর কি যে কাজটা আর কি করবে আমার মানে শ্বশুরমশাই, তো মেয়েদের করতে হয়, আমার ননদরাও চলে আসবে একটু পরে সবাই। তো আমি তো আর ওই জিনিসগুলো কিছু ধরতে পারবো না, আমরা বাড়ির লোকেরা, তো ওরাই আর কি সব কিছু করবে। আমার মামি শাশুড়ি আছে, সবাই মিলে সব করবে আর কি। তো এদিকে ড্রেসিং টেবিলের মধ্যে এই যে আমার কাঠের গুঁড়ো পড়ে, তো মুছে নিচ্ছি একটুখানি, কীরকম একটা দেখা যাচ্ছে, তো একটা কাপড় দিয়ে ড্রেসিং টেবিলের কাঠের গুঁড়োগুলো ফেলে দিচ্ছি, তো একটুখানি পরিষ্কারও থাকবে, তো এর জন্য মুছে মুছে রাখছি। আর এদিকে কিন্তু আমার মা আবার কাজ করছে, আমার মা এদিকে ঘর মুছছে, কারণ আজকে মোছামুছি করতে হবে। 5 দিনে মানে হালকা হালকা একটু করে আর কি মোছামুছি ধোয়া এসব জিনিস আর কি করতে হয় হালকা হালকা, যেগুলো না ধুলে নয়। এদিকে তারপর হচ্ছে দরজার পর্দাগুলো আর কি সব কিছু খুলে দিয়েছি সকালের দিকে, তো মা সব কিছু ভিজিয়ে রেখেছে, ওগুলো আবার মা কাচাকুচি করবে। তো এক একজন এক একটা করে আর কি কাজ করছে। এদিকে আমার মাসি শাশুড়ি আবার উঠোন লেপে নিচ্ছে, তো সবাই মিলে আর কি করছি, কারণ মা তো আবার এসব কিচ্ছু করতে পারবে না, আমার শাশুড়ির তো একদমই করা যাবে না, তবুও আমি একটু করতে পারবো আর কি। তো আমার শরীর খারাপ জন্য আমাকে এসব আর কি করতে দেয় না, তো এর জন্যই আর কি আমার মা আর হচ্ছে আমার মাসি শাশুড়ি ওই কাজগুলো করছে। তো এদিকে আবার আমার বর বারবার ঘর দিয়ে যাওয়া আসা করছে, দেখতেই পাচ্ছ। আমার বর হচ্ছে আবার আমার দিকেও আবার আমাকে নিয়ে আর কি ওর বেশি করে চিন্তা, মানে এই সময় এরকম হয়ে গেল বাবা, মানে ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে না, তার মধ্যে এমনিতেও আমার একটা মানে সমস্যা দেখা দিয়েছে, এই নিয়ে আর কি বুঝতেই পারো একটা কীরকম চিন্তা আর কি মনের মধ্যে। তো আমাকে বারবার বলছে আর কি খাওয়ার জন্য কিছু, মানে ও আর কি ভুলে যায় বারবার। আজকে মানে যতক্ষণ না পর্যন্ত এই কাজটা হবে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু খাওয়া যাবে না, ফলও খেতে পারবো না। তো তারপর আর কি দুপুরের দিকে খেতে পারবো চিড়ে দই, তারপর আর কি রান্না বসাবে, তার আগে রান্নাও বসানো যাবে না। তো আমি ওকে এটাই বলছি যে বারবার কি মনে থাকে না, ভুলে যায় আর কি বারবার। তো এই যে দেখো তোমাদেরকে একটুখানি দেখাই, আমার মা যে এদিকে ঘর মুছছে, তো সব ঘর আর কি মোছা হয়ে গেছে, এই ঘরটাই শুধু বাকি আছে। আর আমি এখন কি করব বলো তো, আমি বারান্দাটা আর কি ঝাড় দেবো, কারণ ঘরটা আমি ঝাড় পরিষ্কার করলাম তো নোংরা বেরিয়েছে অনেক, তো বারান্দা ঘর আর বারান্দাটা আর কি ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এদিকে আমার মাসি শাশুড়িও কী করছে। তো এই দেখো এদিকে আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছি। তো এদিকে আবার মা বলছে যে স্নান করার আগে মানে ঘরটা পরিষ্কার করতে পারতি, ড্রেসিং টেবিলটা আর কি মুছে ঝাড় দিতে পারতি, এখন আবার আর কি আমি হেলে হেলে ঝাড় দিচ্ছি। তো আমি বললাম আর কি যে ঝাড় দিতে তো আর অতটাও কি পরিশ্রম হয়, আর অতটাও হেলতে হয় না, তো ঝাড় দিয়ে নেই, নাহলে কাঠেরগুলো আবার পায়ের নিচে লাগলে না কীরকম একটা লাগে। আর এদিকে না দরজার পর্দাগুলো খুলেছি, মানে কেমন একটা দেখা যাচ্ছে জানি, ফাঁকা ফাঁকা সব কিছু মনে হচ্ছে। তো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এই বারান্দাটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ এটা একটা আলমারি, আলমারি জানি কি না, আলমারি তো বলে না ওগুলোকে, মানে শোকেজ আর কি বলি আমরা সবসময় আর কি, যেটা আগের থেকে নাম শুনেছি সেটাই বললাম। তো এটা হচ্ছে আমার ননদের, তোমাদের সাথে আমি আর সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি, মানে আমার ননদের এটা বিয়ের, তো একদম পুরনো বলা যাবে না, এত সুন্দর আর শক্ত খুব আছে একদম, আর কালারটাও খুব সুন্দর, মানে একটুখানি মানে হালকা হালকা রং উঠেছে, আর নিচের দিকে না একটুখানি মরিচা ধরার মতো হয়েছে। আর আমার ননদের জিনিসের যা যত্ন, মানে হয় এখনও পর্যন্ত নতুন। তো দিদিরা তো ঘর ঠিক করছে, ওরা মানে ঘর বাড়ি সব ঠিক করেছে, তার মধ্যে নতুন জিনিস কিনে নিয়ে এসছে। তো মানে দিদি বলছিল আমার ঘরে তো নেই কাপড় চোপড় রাখার মতো কিছুই, খাটের ভেতরে রাখি। তো দিদি বলেছিল যে এটা নিয়ে যাস, নিয়ে গিয়ে একটুখানি আর কি রং ঠং করে ঘরের মধ্যে রাখা যাবে। তো ভালোই হলো, সত্যিকারের জিনিসটা খুবই ভালো আছে। তো একটুখানি রং করলেই মানে আমার ঘরের মধ্যে রাখতে পারবো আর আমার জিনিসও ঢুকিয়ে রাখতে পারবো। তো আমার বর মানে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার দুদিন আগে নিয়ে এসছে। তো সেদিন আমি তোমাদের সাথে না ওই ভিডিওটা শেয়ার করতে পারিনি, ভিডিওটা করেছি কিন্তু তারপর আর ভিডিওটা ছাড়তে আমি পারিনি। তো তারপর তো ওই যে বাবা এরকম হয়ে গেল। তো চলো যাই হোক, আজকে তোমাদেরকে বলেই ফেললাম। তো দেখি এখন তো আর এই জিনিসটা রঙও করতে পারবো না, এসব বেরোবে তারপর আর কি রং ঠং করে ভালো করে আর কি ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো এমনিতেও এখান থেকে সরিয়ে এমনিতে রাখবো ঘরে, তো তারপর আর কি ঠিকঠাক করে আবার ঘরে রাখতে হবে। তো এদিকে এই দেখো আমার মাসি শাশুড়ি উঠোন লেপছে, আর উঠোনটা লেপার পর এতটা সুন্দর লাগছে আজকে, মনে হয় যেন বাড়িটা একটুখানি নতুন একটা রূপ পেলো। তার এদিকে দেখো বাবাকে যে জায়গাটায় শুয়ে রেখেছিল না মারা যাওয়ার পর, ওই জায়গাটায় চিহ্ন দিয়ে রাখতে হয় নাকি, তো ওই জায়গায় চিহ্ন দিয়ে রেখেছে। তো পরে আবার ওটা আর কি খুলে ফেললো, 5 দিনের দিন নাকি আর রাখতে হয় না, তো ওই জিনিসগুলো পরে তুলবে। তো এদিকে এই যে আমি কাপড় চোপড় মা আর কি যেগুলো কেচে দিয়েছে হালকা হালকা আর কি শুকোতে দিচ্ছি, কারণ তাহলে এগিয়ে যাবে কাজ। আর এদিকে দেখো জিনিসপত্র সব কিছু যেগুলো লাগবে ওগুলো ধুয়ে শুকোতে দিয়েছে, বাসনপত্র। আর এই যে দেখো কাপড় যে ভিজিয়ে রেখেছিলাম এগুলো এখন মা কাচাকুচি করে স্নান করবে, তাহলে আমাদের শেষ কাজ বাজ আর কি সবার। তো মা আসার পর মানে অনেকটা ভালোই হলো আর কি, বুঝতেই পারো মেয়ের টানে মা চলে এসে, জানে আমার শরীর ভালো না। তো এই হলো আর কি মাদের মন, সব মাদের একই অবস্থা, মেয়েদের জন্য আর কি চিন্তা থাকে। তো এদিকে আমি আর একটা কাজ এগিয়ে দিচ্ছি, সেটা হলো যে এই বারান্দাটা সামনের দিকের, এই বারান্দায় তো কত কিছু ছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের মানে মেশিনপত্র অনেক কিছু বাবাকে কিন্তু দিয়েছিল ডাক্তার বাঁচানোর জন্য, অনেক আর কি বাবার জন্য যা সব কিছুই করা হয়েছিল যে বাবা যাতে তবু সুস্থ হয়ে থাকে। তো কিছু করার নেই, হয়তো ভগবান চেয়েছিল, হয়তো বাবার দিন শেষ হয়ে এসছে। যতই আমরা টাকা আর কি খরচ করি না কেন, মানে মৃত্যুর দিন যেদিন আসবে সেদিন আমাদেরকে কেউ আর বাঁচিয়ে রাখতে পারবে না, সেদিন আমাদের যেতেই হবে আর কি। তো এই বারান্দাটা একদম পরিষ্কার করে রাখলাম। আর যেগুলো আর কি দুটো আর কি মেশিন আছে, তো আমার বর বললো যে ওই দুটো থাক, যদি আর কি লাগে মানে বিক্রি করা যায় তো তাহলে আর কি বিক্রি করে দিবে। তো এই দুটো চেয়ারের মধ্যে আর কি রেখে দিয়েছি। আর আমার মা ওগুলো আর কি সব ফেলে দিল বাকিগুলো। তো মাকে আর বললাম না, কারণ মা অনেক কাজ করছে, মারও আবার শরীর ভালো না, কোমর ব্যথা। তো আমি বললাম যে ঝাড়ু দিয়ে আস্তে আস্তে আমি জলগুলো আর কি বারান্দাটা ধুয়ে দিতে পারবো, মাকে স্নান করতে বললাম। তো তারপরে যে আমিও আর কি বসে পড়লাম, এখন রেস্ট করছি বসে বসে। মারও স্নান করা শেষ, আমার ননদরাও চলে এসছে। তো সবাই মিলে, আর এদিকে কিন্তু সবাই চলেও এসছে, মানে পাড়ার লোকেরা সবাই মিলে সব কিছু জোগাড় করে দিল, অনেক কিছুই লাগবে। আর এদিকে ব্রাহ্মণ চলে এসছে, তারপর এদিকে কীর্তনের দল সবাই আর কি চলে এসছে। তো ওই যে সবাই মিলে এখন যাবে হচ্ছে মানে পুকুরের মধ্যে যাবে, ওখানেই আর কি এই কাজটা করতে হয়। তো সবাই মিলে যাচ্ছে, আর আমার যাওয়া যাবে না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছি আমি রাস্তার মধ্যে। আর এদিকে যে মানে গরু আছে বাড়ির মধ্যে, তো গরুটাকে দেখতে হবে। গরু আর বাছুর আর কি মা বাইরে বেঁধে রেখে গেছে, তো আমাকে দেখার জন্য বলছে। তো সবাই কিন্তু এই যে চলে এসছে, তো অনেকক্ষণ পর আর কি এসছে। তো এদিকে যে 5 দিনের দিন অস্থি যে হয়, ওই অস্থিটা আর কি নিয়ে এসছে বাড়িতে, আজকে রাখতে হবে এনে। তো ওই জায়গাটা আর কি খুঁড়ে বাবার অস্থিটা রাখবে মাটির নিচে। আর বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।